একটা বিষয় শেয়ার করছি, মানে নিজের ভালো লাগার থেকে। আমি আমার বাচ্চাকে বলছিলাম কি, আব্বু আমার জন্য টামেন্টার বই ঔষধটা নেও, বরিশাল যাব। তো আমি জানি আমার ছেলে মাত্র নয় বছরের, আলহামদুলিল্লাহ, কিন্তু তার বিবেক বুদ্ধি দায়িত্ব দেখেন। তো ও করছে কি, তিনটা ঔষধ আমার জন্য নিয়েছে, থাইরয়েড, রুফাস, টামেন্টার বই, এটা আমার মাঝে মাঝে চোখ চুলকায় জন্য, আর থাইরয়েডের ঔষধটা। আমি আবার হঠাৎ করে গেছি, বলি চিন্তা করলাম যে আমার ছেলেটার তার সময় পেটে ব্যথা করে, তা ওর জন্য আমি ফিনিক্সটা নিয়ে নেই। এই আমি এটা নিয়ে যখন ব্যাগে রাখতে গেছি, গিয়ে দেখলাম এই তিনটা ঔষধ। বিষয়টা কতটা আনন্দের, কতটা ভালো লাগার বলেন। কেন বললাম, একটা সন্তানকে আল্লাহ যখন দুনিয়াতে পাঠায়, কখনোই সে পাপী অবস্থায় পাঠায় না, পথভ্রষ্ট করে দুনিয়াতে পাঠায় না। ওটা আস্তে আস্তে সাহচর্য, শিক্ষা, পরিবেশ সব থেকে হয়। তো এই যে আমার বাচ্চাটা আজকে এত সুন্দর একটা মার জন্য দায়িত্ব পালন করলো, ভাবলো, এই ভাবনাটার মূল্য কি কোনো টাকার বিনিময় হবে? তাই হৃদয় দিয়ে অনুধাবন করলে দেখা যায় আমার সন্তানের জন্য যারা মা, দোয়া চাইতে হবে না, আপনাদের হৃদয় থেকে আপনা আপনি শুনলে দোয়াটা আসবে। এখন একটা সন্তানকে তখনই আপনি সুশিক্ষায় মানুষ করতে পারবেন যখন পাশাপাশি হাজব্যান্ড ওয়াইফ সন্তানের ভুল অন্যায়গুলোকে দেখে আপনি মা শাসন করছেন, বাবা আপনাকে ধমক দিচ্ছে সন্তানের সামনে, এই সন্তান মানুষ হবে না। আবার মা মা বাবা শাসন করছে, মা ধমক দিচ্ছে, ওই সন্তানও মানুষ হবে না। তার চেয়েও বড় কথা হচ্ছে আপনি পারবেন না, চুপ থাকেন, কিন্তু কোনো মতে কুমন্ত্রণা দিয়ে সন্তানকে পথভ্রষ্ট করবেন না। কারণ অধিকাংশ পিতারা বা অধিকাংশ মাতারাই এই কাজটা করে যে সন্তানকে অন্যায় অপরাধ দেখেও চুপচাপ থাকে বিধায় বিবেকের দরজা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, কারণ সে অনেক কিছু বুঝতে শেখে। আপনিই কিন্তু জড়াইলেন তাকে, তাই না? সত্য মিথ্যা, ঠিক ভুলের পার্থক্য কিন্তু শেখালেন না, কিন্তু পরবর্তীতে দোষ দেবেন কি ও এরকমই হয়েছে। না, ও একটা সন্তান কখনো এরকম হয় না, শুধুমাত্র বিভ্রান্তি বিতর্কের কারণে এরকম হয়। তাই একটা কথা বলি কি, সন্তানকে ভালোবাসেন, তবে মায়া করবেন না। মায়া খুব খারাপ জিনিস। ভালোবাসা হচ্ছে তার কর্মের ফল ভোগ করতে হবে, সে জায়গা থেকে সন্তানকে আগলাই রাখা। কারণ আল্লাহ তাআলা তার অঙ্গীকারের কিন্তু ব্যতিক্রম করবে না। আপনাকে পরীক্ষা স্বরূপ দিয়েছে। পৃথিবীতে অনেক মা বাবা আছে যাদেরকে সন্তান দেয়া হয় নাই, আর সেই সন্তানকে যদি আপনি পথভ্রষ্ট করেন, মনে রাখবেন আল্লাহ তাআলা বলছে বিচারের কাঠগড়ায় পিতামাতাকেও দাঁড় করাবে। তাই আল্লাহ যেন আমার সন্তানদেরকে হেফাজত করে ইবলিসের প্ররোচনা থেকে। আর দিনে দিনে মানুষ যখন অমানুষ হয়, শুধুমাত্র শিক্ষা, পরিবেশ, সাহচর্য এগুলো এগুলোর কারণে। হুম এখন তেমন কিছু বলার নাই, তবে আমার সন্তানের উপর আমি অনেক খুশি। আল্লাহ আমার সন্তানকে কবুল করুক। আর আপনারাও বিশেষ করে সন্তানকে কুশিক্ষা থেকে দূরে রাখেন, ভালো মানুষ করেন, একটা সময় আপনাকে সেটা কাজ দেবে। সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, ভালো থাকবেন।